যে নারী পাঞ্জিগানা নামাজ পড়িবে, আর যে নারী রমজানের রোজা কভু না ছাড়িবে, এটাই হলো নেক নারী। আর যে নারী ইজ্জতের রাখিবে খিয়াল, এই স্বামীর সেবা করে যাবে বাঁচে যত কাল। তবে কি হবে? ওই নারীর জন্য আল্লাহ তাআলা, ওই নারীর জন্য আল্লাহ তাআলা জান্নাত খুলে রবে, যেই দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে চলে যাবে। নারায়ে তাকবীর। এমনই নেক সলেহা নারী যদি আপনার বা আমার ঘরে থাকে, তবে এই দুনিয়াতে আপনার শান্তি, মরে যাওয়ার পরে জান্নাতি। তো ভাইজান, আমরা যেন এই মতোই নারী আমরা খুঁজব, আল্লাহ যেন এই মতোই নারী আমাদের দেন। একবার বলি আমিন। সম্মানিত আজকের সভার সভাপতি, আগত ওলামায়ে ইকরাম, অত্র এলাকা থেকে ছুটে আসা ইসলাম দরদি ভাই এবং বন্ধুরা, বয়োজ্যেষ্ঠ বাবারা, স্নেহের কচি কচি ছেলেরা, পর্দায় বসে থাকা মা এবং বোনেরা, প্রশংসা ওই মহান আল্লাহ, যেই মহান রব্বুল আলামিনের অশেষ কৃপায় আমরা সন্ধ্যা রাত্রি থেকে গভীর রাত পর্যন্ত এমনই এক দ্বীনি মজলিসে বসে আল্লাহ ও তার রসুলের দ্বীনের কথা শুনতেছি। তাই একবার মহাব্বতের ভালোবাসা দিয়ে আমার আল্লাহর শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, দো জাহানের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত কোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা। আমি বক্তব্য চালু হওয়ার আগে একটা আপনাদের কাছে অনুরোধ করি, আমার ড্রাইভারটাকে নিয়ে যে একটু খাইয়ে দেন। কেন? আমি যদি খাবার সুযোগ না পাই, আর আমি ওকে এই রাস্তার উল্টাপাল্টা লোকেশন দেখে আমি তাকে খাওয়ার মতন স্কেপ দিইনি। তবে আমরা এই কি চক, কি চক কইছে? এই চকটা যে বললাম না, তো হালিম চক যখন পাইনু তখন ফোন করে কইনু যে কি ভাইজি হালিম চক পেয়ে লেছি, তো আপনারা যদি একটা চা খাওয়ার অর্ডার দেন তবে চা খাবো, আর যদি অর্ডার না দেন তো খাবো না। তো আমাকে বললেন যে কি চা খাওয়ার কি চা কি পাইবে? তো চা কিন্তু আসলে হালিম চকে পাইনু না, চা কিন্তু পাইনু মাস্তান চকে। ওই যে এই বড় বড় দুটা দোকান আছে চার, ওইখানে কিন্তু সুন্দর করে চা, দু চাচা ভাতিজা মিলে চা খেয়েছি। তবে ওই চা খাওয়াতেই কিন্তু 13 মিনিট লেট হয়ে গেছে। চা খান যদি না খাইতো তবে কিন্তু ঠিক 11টাতে ঢুকে যেত। তো যাই বা হোক, তো আমার ড্রাইভারটাকে একটু খাওয়া দাওয়া করিয়ে দেন, এটা আপনাদের কাছে আমার অতি মহব্বতের ভালোবাসা দিয়ে বললাম। তারপরে আমি খাইলেও খাড়ো, না খাইলেও খাড়ো। হ্যাঁ, বলেন, কি বলবেন?
यहाँ ये जलसा जो है, आप लोगों के और हम लोगों से तआवुन से ही यहाँ तक पहुँचा है। आज के इस जलसे में जो मेहमान खुसूसी थे, चीफ गेस्ट की हैसियत रखते थे, वो हमारे किशनगंज के डॉक्टर आसिफ रज़ा साहब हैं, जो डॉक्टर भी हैं। हम लोग उनके पास बहुत जाते हैं, इलाज भी कराते हैं। उन्होंने अपने भांजा नासिक नदीर के नाम पर, जो हल्का 10 कोचाधामन से जिला परिषद उम्मीदवार हैं, उनके नाम से उन्होंने 5000 रुपए इस मदरसे को तआवुन फरमाया है। आप उनके लिए और उनके भांजे के लिए, दोनों के लिए दुआ करें। आप तमाम से अहले मदरसा और यहाँ की बच्चियाँ और जो असातिज़ा हैं, सबसे दुआ के लिए कहे हैं। आप तमाम उनके लिए दुआ करें, वो सेहत के साथ रहें, आफियत के साथ रहें और उनके भांजा को अल्लाह तबारक व तआला कामयाब करें। आमीन।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান জাযা। আল্লাহ তার দান কবুল করুক, একবার জোরে বলি আমিন। তো আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বাজানেরা, আমি পবিত্র আল কোরআনের দুইটা সূরা থেকে ছোট্ট তিনটি আয়াত পাঠ করেছি। আয়াতটিকে সামনে রেখে আপনাদের কাছে আমি আলোচনা করি যে এই যে আজ থেকে মোটামুটি 25-30 বছর আগে আমাদের মধ্যে একটা উল্টা পাল্টা ভাইরাস ছিল। কি ভাইরাস? যে আমরা বেটি ছেলেকে লেখাপড়া করতে দিতুম না, স্কুল মাদ্রাসা যাইতে দিতুম না। কেনে দিতুম না? যে তুই বেটি ছেলে মানুষ, রোজ রোজ হেঁটে হেঁটে মাদ্রাসা যাবি, তোরা লেখাপড়া করে কি করবি? কয়দিন পরে বিয়ে হয়ে যাবে, পরের বাড়িতে যায়া গোবর তুলবি। এই বইলা মায়া লোককে, মহিলাদেরকে, বাচ্চিদেরকে লেখাপড়া থেকে বঞ্চিত করে দিত, মানে বাদ দিয়ে দিত।
কোন রকম নিজের মতন মক্তবে খালি কোরআন খানটা ফেকা খানটা পড়াইতো, তারপরে আর পড়তে দিত না। যখন যুবতী হয়ে আসতো, যুবতী মানে আমরা ভাটিয়া ভাষায় বলি লাইক হওয়া, যখন বেটি ছেলেটা লাইক হয়ে যেত তখন ওকে আর পড়তে টড়তে দিত না। তুই লাইক বড় বেটি ছেলে কুণ্ঠে বেরিয়ে বেড়াবি না, কয়দিন পরে তো তোর বিয়ে হয়ে যাবে, শ্বশুরের বাড়িতে যা গোবর তুলবি, এই বলে বেটি ছেলেকে পড়তে দিত না। কিন্তু আল্লাহর রসুলের কথা শুনালেন, আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বর নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বর নবী বললেন, রে আমার সাহাবীগণেরা, রে আমার উম্মত উম্মতিরা, রে আল্লাহর বান্দা এবং বান্দিরা, এই বিশ্বের নারীদের কত মর্যাদা, সম্মান, ইজ্জত দিয়েছে রে। আমি রাসূল বলছি শুনে নাও, কোন ব্যক্তির যদি প্রথমে একটা মেয়ে হয়, তারপরে যদি আর একটা মেয়ে হয়, তারপরে যদি আর একটা মেয়ে হয়, পর পর দুইটা বা তিনটা মেয়ে হয়, আর ওই মেয়ে দুইটাকে তথা ওই মেয়ে তিনটেকে আদর করে, যত্ন করে, ভালোবাসা দিয়ে, মহব্বত দিয়ে, উদারতা দিয়ে ওই মেয়ে তিনটিকে লালন পালন করলো, আর ওই মেয়েটিকে শিক্ষা দিল, ওই মেয়ে দুইটিকে শিক্ষা দিয়ে আলেমা বানালো, আর ওই মেয়েটিকে তার সুন্দর করে জমি জায়গা দিয়ে ওই মেয়ে তিনটির বিয়ে দান দিয়ে দিল, ওই মেয়ে দুইটির বিয়ে দান দিয়ে দিল। আর বিয়ে দান দেওয়ার পরে ওই তিন কন্যার মেয়ে বাবা, ওই তিন বেটির বাবা, ওই দুই বেটির বাবা আল্লাহর জমিন থেকে বিদায় নিল। ওই আল্লাহর জমিন থেকে বিদায় নেওয়ার পরে আমার রাসূল দয়ার নবী বিশ্বের নবী বললেন, ওই তিন কন্যার বাবা মরে যাওয়ার পরে অবশ্যই গ্যারান্টি আল্লাহর জান্নাতি। নারায়ে তাকবীর। ভাইজি, আল্লাহর কসম করে বলছি, ভাইজি, মাবুদের কসম করে বলছি, ভাইজি, সৃষ্টিকর্তার কসম করে বলছি, বয়সটা 39 বছর হয়ে গেল, 15 বছর থেকে জালসা করে বেড়াচ্ছি, 14 বছর ধরে লেখাপড়া করেছি, ওইদিকে 9.5 বছর এমনি গড়ে পড়ে বেড়ালছি। বয়স যখন 4.5 বছর ছিল তখন কথা কহিতে পেরেছি, কথা শুনতেও পেরেছি। সেদিন থেকে লিয়া 4.5 বছর বয়স যখন ছিল সেদিন থেকে লিয়ে আজকের দিন পর্যন্ত কোনো আলেমের মুখে শুনিনি, কোনো জালেমের মুখে শুনিনি, কোনো মুফতির মুখে শুনিনি, কোনো মুহাদ্দিসিনের মুখে শুনিনি।
কোনো বই কিতাবের মধ্যে পাইনি, এমনকি নবীর হাদিসের মধ্যেও পাইনি, এমনকি আল্লাহর কোরআনের মধ্যেও পাইনি যে কোনো ব্যক্তির যদি দুটা বেটা হয় বা ছটা বেটা হয়, তবে ওই ছ বেটার বাপ জান্নাতি, দু বেটার বাপ জান্নাতি। অন্তত একটা যদি বেটা হয় তো ওই এক বেটার বাপ জান্নাতি। এই কথাটা কোনোদিন কোনো আলেমের মুখে শুনিনি, কোনো বই পুস্তকে পাইনি। বয়স যেদিন 4.5 বছর ছিল সেদিন থেকে আজকের তারিখ পর্যন্ত। কিন্তু আল্লাহ হাত দুটা দেয়নি, আল্লাহ পা দুটা দেয়নি, কিন্তু দুটা চোখ দিয়েছে। আলহামদুলিল্লাহ কইবা না জি? না হাত চোখ দেখে আপনার হিংসা হয়েছে? জোরে বলেন, সবাই বলেন। আল্লাহ দুটা চোখ দিয়েছে, জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর দেওয়া চোখ দুটি দিয়ে রসুলের হাদিসে পড়ে দেখলাম, নবীর সুন্নতে পড়ে দেখলাম, আল্লাহর রসুল তার পবিত্র নুরানি মুখ দিয়ে তিনি স্পষ্ট করে তার সাহাবীদের সামনে বললেন, মেয়েদেরকে তোমরা খবরদার দিক খারাপ দৃষ্টি নজরে দেখিও না, এরাই হলো জান্নাতি, এর বাপও হলো জান্নাতি। পর পর দুই বেটির বাপ, তিন বেটির বাপ গ্যারেন্টি আল্লাহর জান্নাতি। যদি বাপ এই ব্যবহার না করে, কোন ব্যবহার? তাও কথাটা বলে দেওয়া হয়েছে, কোন ব্যবহার? তিনটা বেটির পরে একটা বেটা হলো। কয়টা বেটির পরে? একটু কহ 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 না। তিন বেটির পরে একটা বেটা হলো। কয়টা বেটা হলো? আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে যে না খেয়ে বসে আছে। তিন বেটির পরে এক বেটা হলো। একটা বেটা হওয়ার পরে ওই বেটি তিনটার মায়া মহব্বত খানি বেটাটার মধ্যে, ছেলেটার মধ্যে ভরে দিল। রাস্তার ধারের জমিগুলি ছেলেটাকে দিল, কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ে ছেলেটাকে পড়ালো, কিন্তু মেয়েটাকে প্রাথমিক বিদ্যালয়ে যেতে দিল না। বাজার থেকে ভালো মন্দ লিয়ে আইলো, ছেলেটাকে পাশে ডেকে বুকে জড়িয়ে ধরে খাওয়াইলে, মেয়েটাকে পাঞ্জরে আসতে দিলে না। এরকম যেন বাবা না করে, এই দুশ্চরিত্র বাবা যেন আল্লাহর জাহান্নামী। এই দুশ্চরিত্র বাবা আল্লাহর জাহান্নামী। তিনটা বেটির পরে একটা বেটা হলো, আর তিনটা বেটির পরে একটা বেটাকে পাওয়ার পরে মুচ্ছা ময়া দয়া খানি বেটাটার মধ্যে ভরে দিলে। বাজার থেকে যা নিয়ে আসে বেটাটার হাতে দেয়, মেয়েগুলির দিকে চোখ গরম করে তাকে বলে, হটতে পারিস না তোরা, ছেলেটাকে হাত দুটা খাইতে দিছি তো তোরা খালি পাঞ্জর পাঞ্জর ঘুরছিস, এরকমটাই যেন বাবা না করে। মেয়ের মহব্বত মেয়েকে দিল, ছেলের মহব্বত ছেলেকে দিল, ফারাইজ মোতাবেক ঠিক মেয়ের প্রাপ্য মেয়েকে দিল, ছেলের প্রাপ্য ছেলেকে দিল। আমি রাসূল বলি রে, ওই তিন বেটির বাপ, ওই দুই বেটির বাপ যেন আমার আল্লাহর জান্নাতি। নারায়ে তাকবীর। মরে গেলেই জান্নাত। জোরে বলি আলহামদুলিল্লাহ। কিন্তু বেটার ব্যাপারে একটাও হাদিস পাওয়া যায় না। বেটা লয় হে, বেটা। আমার একটা ছোট্ট একটা বেটা আছে, 7 বছর বয়স হলো। আজ কয়দিন হলো হার উপরে রাগারাগি চালু করে দিলে। বলছে, "আব্বা, তোমার মোবাইলটা দাও।" আমি বলছি, "না রে বেটা, মোবাইল লিস না, এতে মানে ঝামেলা ঝঞ্ঝট আছে, খারাপ হয়ে যাবে।" ওর মার কাছে যা লাগলো কানতে, দিয়ে হার উপরে রেগে যায়, কইছে যে, "থামো, তুমি আমাকে মোবাইল দিলা না, আমি তোমার মতন জালসা করে আমিও মোবাইল নিব।" বুঝেছেন? এখন থেকে হার পাশে ভিড়ে গেছে ও। বেটা লয় হে, বেটা। আর বেটার ব্যাপারে একটাও হাদিস পাওয়া যায় না আমার জানা মতো। অন্য কোনো মৌলবীর যদি জানা থাকে ওটা আলাদা কথা, আমি পাইনি। আল্লাহ মেয়েদেরকে এতই সম্মান দিয়েছে। আর সম্মান হলো বাংলা ভাষা, আপনার বিহারের ভাষায় হলো ইজ্জত। আল্লাহ মহিলাদেরকে এতই ইজ্জত দিয়েছে, আল্লাহ মহিলাদেরকে এতই সম্মান দিয়েছে। আর একটা কথা শুনেলেন, এরাকে কতই সম্মান দিয়েছে শুনেলেন।
এই যে আল্লাহর পবিত্র কোরআনের ভিতরে এক দুই করে 114টি সূরা আছে, এক দুই করে 6666টি আয়াত আছে। বন্ধুরে, 114টি সূরার মধ্যে একটা সূরার নাম আল্লাহ রেখে দিয়েছে মায়ালো।
বলছে, "হবে ছোট মৌলবি এগুলা কি উল্টা পাল্টা কথা কইছে, সূরার নাম ফের মায়ালো।"
হ্যাঁ, ভাটিয়া ভাষায় হলো মায়ালো, বাদিয়া ভাষায় হলো মায়ালো, বাংলা ভাষায় হলো মহিলা, ইন্ডিয়ান ভাষায় হলো আওরাত, আমেরিকান ভাষায় হলো লেডিস, আমার আল্লাহর ভাষায় হলো নিসা।
আল্লাহর পবিত্র কোরআনটি খুলে দেখো রে, আমার আল্লাহ একটি সূরার নাম রেখে দিয়েছে সূরা আন-নিসা। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, শুধু তাই নয় রে, আমার আল্লাহ মহিলাদের কত ইজ্জত দিয়েছে। একটি সূরার নাম নির্ধারিত করে এক মায়া লোকের নাম রেখে দিয়েছে। সেই সূরাটির নাম কি গো? সেই সূরাটির নাম হলো সূরা মারিয়া।
শুধু তাই নয় বন্ধুরে, আমার আব্বা জানেরা রে, আমার পর্দানাসীন মায়েরা, আল্লাহ তোমাদের কত ইজ্জত দিয়েছে মা, আল্লাহ তোমাদের কতই সম্মান দিয়েছে মা। শুধু তাই নয় রে, এই পবিত্র কোরআনটি আমি মনিরুদ্দিন শুরু থেকে শেষ পর্যন্ত, সেই কোরআনটি আমি মনিরুদ্দিন লেখাপড়া করেছি, শুধু কোরআনের তর্জমা করি নাই রে, এই কোরআনের তাফসীর পর্যন্ত আমি মনিরুদ্দিন লেখাপড়া করেছি। বন্ধুরে, এই পবিত্র কোরআনের মধ্যে 6666টা আয়াতের মধ্যে প্রায় 1100 আয়াত, 1100টা আয়াত আমার আল্লাহ, 1100 থেকে মোটামুটি 1200 পর্যন্ত আয়াত আমার আল্লাহ শুধু মায়া লোককে সামনে রেখে নাজিল করেছে। নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা রে, আমার পর্দানাসীন মায়েরা, শুধু তাই নয় ভাইজান বন্ধুরে, একটা আয়াতের মধ্যে পাওয়া যায় আল্লাহর পরে পরে আল্লাহ মায়া লোকের স্থান দিয়েছে। আল্লাহর পরে হলো নবী, কিন্তু এই আয়াতটাতে আল্লাহর পরে আল্লাহ দিয়ে দিয়েছে মায়া লোককে। বিশ্বাস করবেন না, শুনেলেন, আল্লাহ তার পবিত্র কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রে বিশ্ব জগতের নর নারীরা, রে বিহার বাঙ্গাল ভারতের লোকেরা, তোমরা সর্বপ্রথম আমার ইবাদত বান্দেগি করো, তারপরে তোমার মা। আগে কথাটা ব্যবহার হয়েছে মা, তারপরে কথাটা ব্যবহার হয়েছে বাপ। আমার আল্লাহ বলেন, রে দুনিয়ার মানুষেরা, তোমরা প্রথমে আমার সিজদা করো, আমার ইবাদত বান্দেগি করো, তারপরে তোমার মা এবং বাবার সাথে নেক ব্যবহার করো, তাদের এহসান করো, তাদের সঙ্গে নেক চরিত্র করো, এমন ভাবে করো রে আমার ভাইয়ের, আমার বন্ধুরা রে, আমার আব্বা জানেরা, তার একটা ডিস্টেন্স বেঁধে দিয়েছে, মায়ের সাথে কেমন ব্যবহার করবে, বাবার সাথে কেমন ব্যবহার করবে, তার একটা ডিস্টেন্স বেঁধে দিয়েছে। ডিস্টেন্সটা কি গো? আমার আল্লাহ বলেন, ওয়া উফিয়া ওয়ালা তানহারহুমা, তোমরা মায়ের সাথে এমন ব্যবহার করো রে, যেন তোমার মুখের দ্বারাই তোমার মা কষ্ট না পায়।
একটা লোক একটা ওর ছেলেকে ডাকছে, "আব্দুল্লাহ, আব্দুল্লাহ রে।" খেয়ালই করে না, খালি এরকম এরকম করছে, বুঝতে পারছেন? কি কইছো যে? এই ছোড়া ওরকম করে গেংড়ে উঠেছে। হবে, তোর ভাষা কেন এত খারাপ? খালি আব্দুল্লাহ আব্দুল্লাহ করছে, খালি আব্দুল্লাহ আব্দুল্লাহ। এই ধরনের শব্দ করতে নিষেধ করেছেন আমার আল্লাহ। তার পবিত্র কোরআনটিতে তিনি সুন্দর ভাষায় বলেন,
ওয়া উফফিয়া ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। রে বিশ্ব জগতের নর নারীরা, রে আমার বান্দা এবং বান্দিরা, তোমরা প্রথম আমার সিজদা করো, তারপরে তোমার মাতা পিতার সাথে নেক ব্যবহার করো। কেমন ব্যবহার করো রে? ওয়া উফিয়া, তোমার মা তোমার বাপ যেন তোমার শব্দের দ্বারাই কষ্ট না পায়।
তবে প্রত্যেকটা জায়গাতে কোরআন খুলে দেখেন এবং নবীর হাদিস খুলে দেখেন, প্রথমেই ব্যবহার হয়েছে মা, প্রথম কথাটাই ব্যবহার হয়েছে মা। আর মা মানে মহিলা। এই দুনিয়াতে আল্লাহ যত মহিলা তৈরি করেছেন, যত নারী তৈরি করেছেন, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে যতগুলি নারী আছে, সমস্ত নারীগুলি হচ্ছে কি? কি জি?
মা।
একটা বোঙা চাংড়া এই ডাহিন দিকে কোনাখানে বসছিল, ও খাড়িয়া কইছে, "এই মৌলভী সাহেব, তুমি মাইক পেয়েছো, তার লেগে যা ইচ্ছা তাই কহে দিবে?" রেগে এসে ছোড়া। লোক তো সব হার ওয়াজ আর কি শুনবে, ওর দিকে তাকাইছে, কইছে, "হাবে, ই ফের কত বুঝে, তুমি যা ইচ্ছা তাই বলে দিচ্ছেন, বলে দিচ্ছেন মানে?" আমি যে কি বলনু জি ভাই, তুমি যে কইছো দুনিয়াতে যত মায়া লোক আছে, সব মায়া লোক মা, তবে হার ভানিও নাকি হার মা? আমি ওর কথাতে বুঝালিনি যে ছোড়া বোঙা আছে, মানে আধ খ্যাপা, মোটা হুঁশ। আমি তখন ওকে সুন্দর করে, ওর নাম যে কি ছিল জানি না, রহিম ছিল না করিম ছিল, আমি ওর নামটা থুয়ে দিনু পাগলা। কি থুনু? পাগলা। পাগলা মানে খ্যাপা।
এরে পাগলা, তোর ভানি, তোর ভাতিজার মা, তোর বহিন, তোর ভাগিনার মা, তোর দাদি, তোর বাপের মা, তোর নানি, তোর মায়ের মা। এই দুনিয়াতে যত নারী আছে রে, সমস্ত নারীগুলি হলো এক অন্যের মা। মহান আল্লাহ রব্বুল আলামিন এই বিশ্বের নারীদেরকে মায়ের সম্মান দিয়েছে। এই পৃথিবীর নারীদেরকে আমার আল্লাহ মায়ের ইজ্জত দিয়েছেন। মায়ের পায়ের নিচে আমার জান্নাত। ভাইজান, বিশ্বাস যদি না করো, নবীর হাদিসটি খুলে দেখো। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবীর কাছে এই যে এমন একটা যুবক, এমন একজন নওজোয়ান, বয়সটা তার মোটামুটি 19 বছরের মতো হবে, এমন একজন নওজোয়ান তরুণ যুবক আল্লাহর নবীর কাছে চলে গেলেন। আল্লাহর নবীর কাছে যেয়ে ওই নওজোয়ান তরুণ আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো দয়ার নবী, ওগো পেয়ারা হাবিব রাসূল গো, এক আল্লাহর সিজদা করি, এক আল্লাহর ইবাদত করি এবং আপনার কথা গালা মাইনা চলি। নবী গো, আল্লাহ এবং আল্লাহর নবীর পরে দরওয়াজাটা কার? আল্লাহর পরে আল্লাহর নবী, তারপরের নাম্বারটা কার? আল্লাহর রসুল, দয়ার নবী, বিশ্বর নবী, তার পবিত্র মুখ দিয়ে তিনি সুন্দর করে ওই নওজোয়ানকে বললেন, তারপরে তোর মা, তারপরের নাম্বারটা কার? নবী আবার বললেন, তোর মা। তারপরের নাম্বারটা গো নবী? তারপরেও আল্লাহর রসুল বললেন।